Hi guys, welcome to back to my YouTube চ্যানেলকে সবাইকে স্বাগত। আজকে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করেছি। আর এখানে দেখো চুলা টুলা লেপে নিয়েছি। আর আজকে চুলাটা একটু ভেঙে গিয়েছে, আজকে ঠিক করিনি, কালকে ঠিক করে নেব। আর এখানে দেখো মুড়ি নিয়েছি, আর এখানে দেখো চা নিয়েছি। তো এখন টিফিন খাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখবে বন্ধুরা, আজকের ব্লগটাও অন্যরকম। আর সকালে চা না খেলে যেমন লাগে কি না কি না খাসি না, তুমি ভাত না খেলে চা লাগবে, এটা নেশা হয়ে গেছে। তোমাদের দাদা বা চা খানা, আমি একলাই খাই, কিন্তু আমার না করে চা খাইতে, কিন্তু আমি তারপরেও আমি চা খাই। চা না খাই আমার ভালো ভালো লাগে না, সারাদিন কাটোই না, কীরকম যেন লাগে। তো ভিডিওটা দেখবে বন্ধুরা। আর এখানে দেখো বেগুন নিয়েছি, আর এখানে দেখো কচু নিয়েছি, ডাল রান্না করে দেখো কচু দিয়ে ডাল। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। বন্ধুরা তোমাদের একটা রেসিপি দেখাবো। আর এখানে ডাঙা পাতা নিয়েছি আর বেগুন নিয়েছে, আর এটা দিয়ে শুটকি রান্না করা হবে। এখানে লঙ্কা দিয়েছে, আর এখানে হলুদ দিয়েছে, আর লবণ দিয়েছে। এটাতে শুটকি রান্না করবে ডাঙা পাতা দিয়ে। এটা আমি রান্না করবো না, তোমাদের দাদা রান্না করবে এটা, তো দেখবে। তো বন্ধুরা দেখো ওরা শুটকি বয়ে দিছে, ডাঙা পাতা শুটকি। কি দিছো শুটকি? তো বন্ধুরা দেখো শুটকিগুলো কীরকম হয়েছে দেখো, বাড়ি ডাঙা পাতা, আর এখানে বেগুন, আর এখানে দেখো রসুন আর পেঁয়াজ দেব দিয়ে। দেখো এটা শাকের মতো হয়েছে। হয়ে গেছে, নামাই দিছে।
মা গো, আমার মোবাইল দেখো হয়ে গেছে, নামাই লেছি। জানাই কমেন্টে কীরকম হয়েছে, এরকম রেসিপি তোমরা খাইছো নি জানাইও। তো বন্ধুরা রেসিপি তো দেখলোই, আর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের কাজ দেখো, রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। প্রায় টমেটো মেলেছি দেখো, রান্নাঘরের কাজ কমপ্লিট হয়েছে। আর এখন বড় করে গুছাবো। তো বন্ধুরা রেসিপি তো দেখলোই, আর ওখানে ভাত খাবো, কী দিয়ে খাবো তোমাদেরকে দেখাবো। এখানে নিয়েছি শুটকি, তো রেসিপি দেখলোই। আর এখানে কচুর শাক, আর এখানে দই, দই বলতে দইটা হয়েছে না, তো এটা দুধ এখন খাবো। আগে খাবো কচুর শাক দিয়ে, আর এখানে পেঁয়াজ, আর এখানে লেবু। তখন শুটকি দেখাবো, শুটকি দিয়ে লেবু দিয়ে গরমের দিনে খুব টেস্টি লাগে। তখন তো গরম পড়ে গেছে। দেখো দইটা হয়েছে না। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, তারপর নেক্সট ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করবে। Tata, bye bye.